আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন গাছের মধ্যে একটাই চালতা ছিল, চালতাটা একদম পেকে গিয়েছে। অনেক সুন্দর স্মেল, পাকা চালতার দারুণ স্মেল ছিল। তো ওইটা আমার ভাই আমার বাবার বাড়ি থেকে আগে নিয়ে আসছি, আমার ভাই এটা গাছ থেকে পেরে দিয়েছিল। দেখতেই পাচ্ছিলেন ওই যে আরও জলপাই, কামরাঙা, বিভিন্ন ধরনের ফলমূল আর কি, ওইগুলাও আমার ভাই পারছিল। তো যেহেতু গাছের মধ্যে একটাই চালতা, তো আমার ভাই বলতেছে যে একটা চালতা আছে সেটা নিয়ে যাও। তো এই চালতাটাকে আমি বাড়িতে এনে তারপর এটা আচার তৈরি করে নিয়েছি। আমার বড় মেয়ে বলতেছে আম্মু চালতাটাকে আচার বানিয়ে দাও। তো চলে আসলাম আচার বানাতে। চালতাটাকে এরকম করে চিকন চিকন করে কেটে নিয়েছি, মানে পাতলা পাতলা করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা অথবা মোটা করে কেটে নিতে পারেন। তো এর আগেও আমি কিন্তু চালতার একটা ভিডিও দিয়েছিলাম আচারের, তো ওইটার মধ্যে আমি চালতাটাকে একটু মোটা করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি আমার মেয়ে বলতেছে আম্মা আরও চিকন চিকন করে কেটে, মানে পাতলা পাতলা করে কেটে নাও। আমি এটা পাতলা করে কেটে নিয়ে এই যে দেখেন একদম সিদ্ধ দিয়ে দিয়েছি, একদম সিদ্ধ হয়েও গিয়েছে। তো ভালোভাবে ধুয়ে হলুদ দিয়ে তারপর রাইস কুকারে সিদ্ধ দিয়েছিলাম। তো এখন যেহেতু সিদ্ধটা হয়ে গিয়েছে, এখন আমি আচারটা মানে ফাইনাল যে কাজ ওইখানে চলে যাব। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ সরিষার তেল এবং রসুনের কোয়া দিয়ে নিয়েছি। মানে সরিষার তেলটা দিয়ে নিয়েছি আমার আচার অনুযায়ী, যেহেতু আমার আচার অল্প, তাই তেজপাতা, দারচিনি এবং এলাচ এগুলো দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব গুঁড়া মশলা। তো গুঁড়া মশলাটা হচ্ছে আপনার হলুদ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিতে পারেন ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি এখানে চালতাগুলো ঢেলে দিব। চালতাগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন, কম অথবা বেশি, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো এভাবে করে আমি চালতাটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে আপনারা চাইলে কিন্তু ভিনেগার দিয়ে দিতে পারেন, যদি অনেক দিন মানে দীর্ঘদিন ঘরে রেখে তারপর খেতে চান। তো এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দেওয়ার পর কিন্তু চিনিটা গলে একটু পানি বের হবে, তাতে ভয়ের কিছু নেই। এই চিনিটা কিন্তু আবার ক্যারামেল হবে। ক্যারামেল হওয়ার পর এটা একদম কষা কষা যখন হয়ে যাবে, মানে একদমই ঘনত্ব চলে আসবে, তখনই বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি নেড়েচেড়ে দেওয়ার পর আরও একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি ধাপে ধাপে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এটা একসাথেও দিয়ে দিতে পারেন। এই যে চিনিটা কিন্তু গলে একদম ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে।
পানি ছেড়ে দিয়েছে। তো এভাবে করে আমি আরও নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে একদম গা মাখা গা মাখা হয়ে যায়, মানে মাখা মাখা হবে চিনিটা চালতার সাথে। তো এভাবে করে নেড়ে দিচ্ছি। আর চালতাটা আসলে অনেক জুসি জুসি টাইপের হয়েছিল, মানে ভালো লেগেছিল আর কি। ওই যে দেখেন একদম আটালো হয়ে গিয়েছে। আমার কি বলবো, মানে দেখেই তো বুঝতে পারছেন তাই না, দেখেই বোঝা যাচ্ছে যে একদমই গামাখা হয়ে গিয়েছে পারফেক্টভাবে। এখন আচারটা নামানোর প্রসেসে চলে আসছে। তারপরও আমি আরেকটু চিনি দিয়ে দিব। চিনিটা কিন্তু যতটুকু দিয়েছি ততটুকুই হয়েছে, তারপরও আমি আরেকটু দিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যালেন্স অনুযায়ী চিনিটা দিবেন। তো এরপর আমি এটাকে পাঁচ ফোড়নের যে মশলাগুলো আছে, আচারের যে মশলাগুলো ভেজে তারপর গুঁড়া করে নিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে নিয়েছি আর কি, দেখাইনি। তো ওই পাঁচ ফোড়নের যে মশলাটা ওইটা দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিব। আর আচারটা এত টেস্টি হয়েছিল, এত সুস্বাদু হয়েছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবার বাড়ি থেকে যে কোনো জিনিস আনলে বা ওরা যদি নিয়ে আসে তাহলে কেন জানি মনে হয় যে এই জিনিসগুলোর মধ্যে আমার ভাই বোনের বা আমার বাবা মায়ের ভালোবাসা মেশানো আছে, অনেক বেশি ভালো লাগে। নিজেদের যতই থাকুক তারপরে বাবার বাড়ির জিনিসটা আরও অনেক বেশি মানে আপন মনে হয় যে আব্বু আম্মু ভাইয়া ওদের সকলের ভালোবাসা মেশানো জিনিসটা অনেক বেশি ভালো লাগে, মানে মনের মধ্যে একটা আনন্দ কাজ করে। তো আমি এই আচারটা তৈরি করে দিয়েছি আমার এই বড় মেয়ের কারণে, কারণ ও আচার তৈরি করে খেতে চাচ্ছে সেজন্য তৈরি করেছিলাম। কিন্তু পরে দেখা যাচ্ছে যে এত টেস্টি হয়েছিল যে মানে সকলের হয়েই নাই, মানে ওকেই আমি একটু বেশি দিয়েছি যেহেতু ওর উছিলাতেই ওর উছিলায় তৈরি করেছি সেজন্য। আর আমরা একটু অল্প পরিমাণেই খেয়েছি, আরও বেশি থাকলে কিন্তু বেশিও খাওয়া যেত, এত টেস্টি হয়েছিল এই আচারটা। চাইলে কিন্তু একদিন এভাবে করে তৈরি করে দেখতে পারেন আপনারাও, অনেক বেশি ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের চালতার আচার এটা। তো এটা আমি ঝটপট তৈরি করে নিয়েছি, যখন মেয়ে বলল তখনই, আমি আর লেট করিনি, তখনই তৈরি করে দিয়েছি। যেহেতু ও খাবে, আমি আমার বাচ্চারা কোনো কিছু খেতে চাইলে মানে কখন যে তৈরি করে দিব, শুধুমাত্র বাচ্চারা না, আমার পরিবারের যে কেউ যে কোনো জিনিস খেতে চাইলে আমার মন চায় যে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব তৈরি করে দিয়ে দিই। তো সেজন্য ও বলার সাথে সাথেই এই আচারটা তৈরি করে নিয়েছি। অনেক চমৎকার হয়েছিল আচারটা, আপনারা চাইলে একদিন এভাবে করে ট্রাই করে দেখতে পারেন, ঠিক যেভাবে করে আমি তৈরি করে নিয়েছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।